ঢাকা পাঁচ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবিউল্লাহ নবী নির্বাচনী প্রধান কার্যালয় উদ্বোধন করেন আজ বেলা চার ঘটিকার সময়। প্রথমে বিএনপির চেয়ারপারসন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে ভর্তি, তার সুস্থতা কামনায় দোয়া মিলাদ মাহফিল ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী পঁচিশ তারিখ সতেরো বছর পর দেশে ফিরে আসবেন, তার জন্য দোয়া করেন। নির্বাচনী প্রধান কার্যালয় উদ্বোধনে নবী টাওয়ারে বিপুল সংখ্যক নেতাকর্মী, ঢাকা পাঁচ আসন এর জনগণ উপস্থিত হন। পরে আলহাজ নবিউল্লাহ নবী আগামী সংসদ নির্বাচনে জনগণের কাছে ধানের শীষে ভোট চান।
চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমার আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে মরি
ইয়া রাব্বাল আলামিন, আলহাজ নবিউল্লাহ নবী ভাইয়ের নির্বাচনী কার্যক্রমের শুরুর এই মিলাদের আয়োজন, দোয়ার আয়োজন, প্রচারণার আয়োজন মেহেরবানি করে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ তাআলা, এই পাঁচ আসন অবহেলিত, অত্যাচারিত, নির্যাতিত, উন্নয়ন থেকে বঞ্চিত, আল্লাহ আলহাজ নবিউল্লাহ নবী ভাইয়ের মাধ্যমে এই এলাকার উন্নতির ধারা স্বর্ণ শিখরে পৌঁছানোর তাকে তৌফিক দান করুন। আয় আল্লাহ, এই পাঁচ আসনে ধানের শীষকে বিজয়ী হিসাবে কবুল করুন। বিপুল ভোটে যেন নবিউল্লাহ নবী ভাই পাশ করতে পারে, আমরা যেন আমাদের শ্রম, মেধা, টাকা পয়সা সব কিছু ব্যয় করে ভাইকে যেন আমরা বিপুল ভোটে ভোটে বিজয়ী করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। ইয়া আলামিন, খাস করে আল্লাহ এই দেশের যে একেবারে সবচেয়ে প্রিয় নেত্রী আল্লাহ, সকল মানুষের মা, আল্লাহ গণতন্ত্রের মা, এই জাতির মা, তিনি আজ এভার কেয়ার হাসপাতালে অসুস্থ। আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রিয় নেত্রীকে আপনি সুস্থতার নিয়ামত দান করুন।
বাসীর জন্য আমি এই জীবনটা ভোর এই এলাকার মানুষের উন্নয়নের দিকে তাকিয়ে আছে, কিভাবে এলাকার মানুষ এই এলাকা থেকে উন্নয়ন থেকে কিভাবে আমি পুনরুদ্ধার করতে পারি, কিভাবে আপনাদের আপদ বিপদে পাশে দাঁড়াতে পারি, আমি এই জন্য আমার রাজনীতি উদ্দেশ্য, আমার আর কোন উদ্দেশ্য ছিল না। আজকে আমি যদি এই ত্যাগ না করতাম, এই ধৈর্য না করতাম, এই এই এলাকা থেকে আমি যদি আমার নবীল্লাহ নবী, আমার পিতা হাজী মাওলানা সুরুজ্জামান, আমি তার উরুস সন্তান যদি এই এলাকা থেকে জন্ম না হতাম, তাহলে এই এলাকা এখনো পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে আসতো না। হয়তো বিএনপি সৃষ্টি হতো, নেতৃত্বে দেওয়ার মতন এলাকায়। এখন আমি আমারটা আমি নিজে বলি যে কোনো স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে লড়াই করা, যুদ্ধ করার মতন শক্তি ও সাহস ছিল না। এমনকি শুধু ঢাকা পাঁচ আসন নয়, ঢাকা চার পাঁচ যখন এক ছিল তখন আমার নেতৃত্বেই ঢাকার পূর্বাঞ্চলে আন্দোলন হয়েছে। আমরা আন্দোলন করেছি, অনেকে আমাদের আন্দোলনকে কেড়ে নিয়েছে, আমরা বুঝতে পারি নাই। আমরা শুধু গাদার মতন খেটেছি, আমরা আন্দোলন করেছি, আমরা চাষ করেছি, ফসল কেটে নিয়েছে আরেকজনে। যাক, আজানের সময় হয়ে গেছে। এখন ধানের শীষে মার্কায় ভোট দিয়ে আপনারা আমাকে জয়যুক্ত করবেন। আমাকে ধানের শীষে মার্কায় ভোট দিবেন তো? আমি আবার আপনার কাছে দোয়া চাই, আপনারা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। এলাকার উন্নয়ন যাতে অসমাপ্ত কাজ সমাপ্ত করি।
ধানের শীষে, ধানের শীষে,
আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ জানিয়ে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে শেষ করছি।
ধানের শীষে। জনতা, কৃষক, মেহনতি মানুষ যারা যে আত্মহুতি দিয়েছে।
নবিউল্লাহ ভাই, এবার ধানের শীষে জিতবে গো নবিউল্লাহ ভাই। আমরা যাত্রা বাড়িতে জিতবে গো নবিউল্লাহ ভাই, এবার ধানের শীষে জিতবে গো নবিউল্লাহ ভাই। ওরে জনগণের সমর্থন নিয়া, এলাকাবাসীর দোয়া নিয়া জিতবে নবিউল্লাহ ভাই, যার তুলনা নাই। ঢাকা পাঁচ আসনে জিতবে গো নবিউল্লাহ ভাই, এবার ধানের শীষে জিতবে গো নবিউল্লাহ ভাই। ওরে জনগণের সমর্থন নিয়া, এলাকাবাসীর দোয়া নিয়া জিতবে নবিউল্লাহ ভাই, যার তুলনা নাই।
ঢাকা পাঁচ আসনে জিতবে গো নবিউল্লাহ ভাই, এবার ধানের শীষে জিতবে গো নবিউল্লাহ ভাই। গরিব দুঃখীর সেবা করে নবিউল্লাহ ভাই, তার মতো যোগ্য প্রার্থী ঢাকা পাঁচে নাই। এলাকাবাসীর সেবা করে নবিউল্লাহ ভাই, তার মতো যোগ্য প্রার্থী এলাকায় নাই। তাই ভোটটি দিবেন ধানের শীষে, ভোটটি দিবেন ধানের শীষে, যোগ্য প্রার্থী নবিউল্লাহ ভাই, যার তুলনা নাই। ঢাকা পাঁচ আসনে জিতবে গো নবিউল্লাহ ভাই, এবার ধানের শীষে জিতবে গো নবিউল্লাহ ভাই। ঢাকা পাঁচ আসনে জিতবে গো নবিউল্লাহ ভাই, এবার ধানের শীষে জিতবে গো নবিউল্লাহ ভাই। ডেমরা যাত্রাবাড়িতে জিতবে গো নবিউল্লাহ ভাই, এবার ধানের শীষে জিতবে গো নবিউল্লাহ ভাই। ওরে জনগণের সমর্থন নিয়া, এলাকাবাসীর দোয়া নিয়া জিতবে নবিউল্লাহ ভাই, যার তুলনা নাই। ঢাকা পাঁচ আসনে জিতবে গো নবিউল্লাহ ভাই, এবার ধানের শীষে জিতবে গো নবিউল্লাহ ভাই। ওরে জনগণের সমর্থন নিয়া, এলাকাবাসীর দোয়া নিয়া জিতবে নবিউল্লাহ ভাই, যার তুলনা নাই। ঢাকা পাঁচ আসনে জিতবে গো নবিউল্লাহ ভাই, এবার ধানের শীষে জিতবে গো নবিউল্লাহ ভাই। গরিব দুঃখীর সেবা করে নবিউল্লাহ ভাই, তার মতো যোগ্য প্রার্থী ঢাকা পাঁচে নাই। এলাকাবাসীর সেবা করে নবিউল্লাহ ভাই, তার মতো যোগ্য প্রার্থী এলাকায় নাই। তাই ভোটটি দিবেন ধানের শীষে, ভোটটি দিবেন ধানের শীষে, যোগ্য নবিউল্লাহ ভাই যার তুলনা নাই, ঢাকা পাঁচ আসনে জিতবে গো নবিউল্লাহ ভাই, এবার ধানের শীষে জিতবে গো নবিউল্লাহ ভাই।